দিল্লি শাসন করবে বাংলাদেশ, বাংলাদেশ আর দিল্লি শাসন করবে না। ইন্ডিয়া যদি আর একবার ওদের মাতবরি এই দেশে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, এর বিপরীতে কি হবে? এই লং মার্চের উদ্দেশ্য হইল বিবাড়িয়ায় দ্বিতীয় স্থল পথ বাংলাদেশের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মিজোরামপুর মিলে যেটা আছে, এটা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মানচিত্রের অংশ, এটা মাওলানা ভাসানীর মানচিত্রের অংশ। এই অংশ নিয়ে টান দিব, আর এই বাংলা এক বাংলাদেশ হবে, যেটা নবাব সিরাজউদ্দৌলার শাসন আমলের বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশ হবে। আর সেই বাংলাদেশ হইলে এইখানে দিল্লি শাসন করবে বাংলাদেশ, বাংলাদেশ আর দিল্লি শাসন করবে না। বাংলাদেশ দিল্লি শাসন করবে, দিল্লি আর বাংলাদেশ শাসন করবে না। দিল্লির কোনো হস্তক্ষেপ মাতবরি বাংলাদেশের কোনো জনগণ মেনে নেবে না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মেনে নেবে না। এই আঠারো বছরে যেটা হয়েছে, মানুষ যখন বুঝে গিয়েছে ভারত আমাদেরকে ছায়া সরকার হিসাবে আওয়ামী লীগের রেখে শোষণ করতেছে, তখন বাংলার আঠারো কোটি মানুষ সম্মিলিত হয়ে রাস্তায় নেমেছে। এতটা বছর ধরে বিভিন্ন ছায়া সরকার ভারত মদত দিয়ে, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ, এটা ভারতের একটা অংশ, এদের দিয়ে একের পর এক শোষণ করিয়ে গিয়েছে। শেখ মুজিবুর দিয়ে বাকশাল কায়েম করেছিল, লক্ষ্মী বাহিনী গঠন করেছিল। ঘাম জড়ানো মানুষের অর্থ সম্পদ মেগা মেগা প্রজেক্টের নামে মেগা মেগা শোষণ করে দিল্লি ওদের রাজস্ব বাড়িয়েছে। এই রাজস্ব বাংলাদেশের মানুষের কোনো কাজে লাগেনি, এই রাজস্ব বাংলাদেশে ছিল না। এই রাজস্ব দিয়ে কানাডা বেগমপাড়া তৈরি হয়েছে, ইংল্যান্ড আমেরিকা বড় বড় দালান কোঠা তৈরি হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গে বিশেষ করে মেঘালয়, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং এবং কলকাতার দক্ষিণ দিনাজপুর, উত্তর পূর্ব পঞ্চগড়, এই জিনিসগুলিতে আপনার বাংলাদেশের মানুষের সবচেয়ে বেশি বাড়িঘর, বিশেষ করে ওদের ট্রাভেলস এজেন্সি বিজনেসগুলি, বাস পরিবহন, এই আওয়ামী লীগ নামের রয়্যাল এজেন্টগুলি এই দেশের টাকা শোষণ করে ওইখানে প্রপার্টিগুলি করে। মা বাবার থেকেও শুনেছি ষাট দশকের পরের মুহূর্তগুলি তাদের থেকে, কিন্তু বাস্তবতা সত্তর দশকের পর থেকে আমি, আমার নেতা আবুল কালাম আজাদ, আমরা সবাই দেখতেছি। এবং বারবার ওদের যে প্রোপাগান্ডা, মিথ্যাচার, গুজব, এইটার এগেইনস্টে আমাদের লড়াই করতে হচ্ছে এবং বহির্বিশ্বকে তাদের মুখোশ উন্মোচন করতে গিয়ে প্রতিবারই আমাদের রাজপথে আসতে হচ্ছে। আজকেও তার ব্যতিক্রম কিছু নয়। আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের যুবদল, ছাত্রদল, সাধারণ স্বেচ্ছাসেবক দল, সাধারণ ছাত্রদের ছাত্রীদের নিয়ে ঢাকা থেকে আখেরা পর্যন্ত যাচ্ছে। এটা বিবাড়িয়া জেলার একটা জংশন আখেরা, একটা অ্যাম্বাসিডারের উপরে হামলার প্রতিবাদে ওনারা দেশ পরিচালনা করতেছে, দেশের অবকাঠামো ঠিক করতেছে, দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আনতেছে। যে অরাজকতা আপনারা আঠারো বছর করে গেছেন, সেই রক্তর দাগ, বিশেষ করে পাঁচই আগস্ট যেই পরিমাণ মানুষ হত্যা করেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের পুলিশ, সেই রক্তের দাগ এখনও মোচন হয়নি, এরা মোচন করবে। এটা এই দেশের ভাগ্য নির্ধারণ এই দেশের মানুষ করবে, বাংলাদেশের ভাগ্য নির্ধারণ বাংলাদেশ করবে, বাঙালি জাতি করবে। এইখানে কোনো দেশের মাতবরি চলবে না। বিশেষ করে বাংলাদেশ আগামীতে শাসন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই বার্তাই আজকের এই লং মার্চ থেকে আমরা দিলাম। স্বাধীনভাবে বাঁচতে দিন আমাদের স্বাধীন ভূখণ্ডে। আজকে আমাদের যেই নামেই ডাকেন, জাতীয় সরকার ডাকেন, আমাদের স্বাধীন ভূখণ্ডে আমাদের এক দফা তারেক রহমানের নেতৃত্বে আহ্বায়নে এক দফায় যখন মানুষ ফুঁসে উঠে নেমেছে, যখন বিতাড়িত পৃথিবীর কোনো দেশে এই হাসিনা, হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকার, হাসিনার ক্যাবিনেট, হাসিনার পার্লামেন্ট, হাসিনার রাজনৈতিক নামধারী আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, কোনো লীগের বাদ রাখে নাই, মৎস্যজীবী লীগ কি না ছিল, চালক লীগ, চাক্কা লীগ, এই সব যে ওই আশ্রয় দিয়েছে, ওইখানে আশ্রয় দিয়ে ওইখান থেকে আজকে চার মাস এই সরকারের বয়স, এই চার মাসে ওইখানে ট্রেনিং দিয়ে রয়ের মাধ্যমে এইখানে পাঠিয়ে ইসকনকে আরও শক্তিশালী করেছে। ছাত্রলীগের একটা ছায়া সংগঠন ইসকন, যেটা আমার নেতা আবুল কালাম আজাদ বলেছে, তাদেরকে দিয়ে এই অভিনয়গুলি করাচ্ছে এবং দেশে একের পর এক অরাজকতা সৃষ্টি করতেছে বহির্বিশ্বের সিম্পিতি নেওয়ার জন্য।